আসসালামু আলাইকুম, আশার মিনি কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি শুশুনি শাকের খুবই একটি মজাদার রেসিপি। শুশুনি শাক তো অনেকভাবে রান্না করে খেয়ে থাকি আমরা, কিন্তু আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে খেতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার কোন কোন বন্ধুদের এইভাবে শুশুনি শাক খেতে পছন্দ হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু ভিডিওটি দেখছেন তাদের পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমি এক আটি শুশুনি শাক নিয়েছি আর শাকের তাড়িটা এখন আমি খুলে নেব। যে শাকগুলো খুব ভালোভাবে আমি বেছে নেব। আর এই শাকগুলো কালকে ভাই এসেছিলো বাড়িতে, ভাই নিয়ে এসেছিলো। যেহেতু এই শাক আমি খেতে খুবই পছন্দ করি, তাই শাকগুলো ভাবি দিয়ে পাঠিয়েছিল ভাইয়ের হাতে। তো কালকে আমি রান্না করিনি, আজকে রান্না করব। তো শাকগুলো প্রথমে আমি খুব ভালো করে বেছে নেব। দেখুন, শাকগুলো সব আমার বাছা হয়ে গেছে। এখন এই চালুনির মধ্যে আমি শাকগুলো ঢেলে নিচ্ছি। শাকগুলো একবার আমি চেলে নেব, যেহেতু শাকের মধ্যে পোকামাকড় থাকতে পারে, তাই আমি একবার শাকগুলো ভালো করে চেলে নেব। শাকগুলো ভালো করে চেলে নিয়েছি, এখন একটা পেঁচের মধ্যে নিয়ে নিচ্ছি। আর শাকগুলোর মধ্যে তেমন কিছু বেরোয়নি, শাকগুলো কিন্তু খুবই কচি কচি ছিল। শাকগুলো পেঁচের মধ্যে নিয়ে নিয়েছি, এখন খুব ভালো করে ধুয়ে নেব। শাক রান্নার জন্য আমি গ্যাসটা অন করে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তাতে এক বাটি মতো পানি দিয়েছি এবং পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পানিটা দেখুন ফুটতে শুরু করেছে। এখন আমি শাকগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর আমি অনবরত নাড়াচাড়া করে শাকটা সেদ্ধ করে নেব যতক্ষণ না শাকের পানিটা কমে আসছে। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন শাকের পানিটা অনেকটা কমে গেছে আর শাকটাও অনেকটা কমে গেছে। তো শাকটা দেখে বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে এসছে। আমি একবার শাকটা হাত দিয়ে দেখে নেব। তো শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 6-7টা রসুনের কোয়া থেতো করা। আর রসুনটা কিন্তু শাকের পানিটা অল্প থাকতে থাকতে দিতে হবে, তাহলে রসুনের গন্ধটা নাড়াচাড়া করে চলে যাবে। তো রসুনটা দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো যাতে বাকি পানিটুকু টেনে যায়। রসুন দেওয়ার পর আমি আরও 1 মিনিট শাকটা নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর বাকি পানিটাও দেখুন টেনে গেছে আর শাক রান্নাটা আমার হয়ে গেছে। এখন শাকটা আমি নামিয়ে নেব, ঠান্ডা হতে থাকবে। আর এইদিকে আমি একটা কড়া বসিয়ে লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 6-7টা শুকনো লঙ্কা। আর লঙ্কাটা নেড়েচেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। আর লঙ্কা ভাজার আগে অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবেন, নইলে কিন্তু লঙ্কাটা খুব ভালোভাবে মরমরে হবে না। লঙ্কাগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ভাজা লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়ে আমি লঙ্কাটা খুব ভালোভাবে চটকে নেব। লঙ্কাটা ভালো করে চটকে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তো পেঁয়াজ লঙ্কা আমি খুব ভালো করে আবারও চটকিয়ে মেখে নেব। পেঁয়াজটা ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শুশুনি শাকটা। তো শাক আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। আর এইভাবে কে কে শুশুনি শাক পেঁয়াজ দিয়ে মেখে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, শুশুনি শাকের এই রেসিপিটা খুব সহজ এবং কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দের একটা রেসিপি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। শাকের এই রেসিপি পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।